এটা বাড়ির সবাইকে দেখাবো, সবাই রিয়াকশন নেবো কিরকম থাকে।
সবার দায়িত্ব বেড়ে গেছে, তোমরা সবার দায়িত্ব কিন্তু।
বাবা চোখে জল চলাইছে।
কান্দে আমি বুঝি না সত্যি। দেখি দেখি চোখে জলটা দেখি।
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। এই ভিডিওটার বয়স কিন্তু প্রায় ছ মাস হতে চললো। তো সবাইকে Misty Mita Lifestyle-এ welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ভিডিওটা অনেক পুরনো, তো দেখে তো বুঝতেই পারছো। তো আমি ভাবলাম যে তাও শেয়ার করি, যেহেতু এগুলো একটা মোমেন্ট, তোমরাও দেখো, আমিও রেখে দিই, তাই না? আর হলো গিয়ে সবাই আমার বাড়িতে সবাই কে কীরকম রিয়াকশান দিল জানার পর সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
পাচ্ছ, আর তোমার দাদাভাই গেছে বাথরুমে, বাথরুম দিয়ে বেরোক, তারপর রিয়াকশনটা নেব। চলো।
সত্যি খুব খুশি,
ইস, খুব খুশি। কি আছে?
Good news.
এটা বাড়ির সবাইকে দেখাবো, সবাই রিয়াকশন নেবো কিরকম থাকে। চলো আসো, সবাই আসবে আমার ঘরে।
ঠাকুমাকে ডেকে আন, যা ঠাকুমাকে ডেকে আন, ঠাকুমাকে ডেকে আন।
যা
আয় মাকে ডাক।
মা কই? সত্যিকে ডাকো। আমি তো ডাকলাম মা।
এই হচ্ছে আমার মা,
মা কি বোঝে? কিছু জানি না।
এই হচ্ছে আমার মা। কালকে গেছিল মার পুরোনো বাড়ি দেখতে।
চোখে ছানি নিয়ে এসে ছানি পরিষ্কার করে দেবো আজকে। আসো ভিতরে।
এক বান্ডিল টাকা ইউটিউব থেকে পেয়েছি আমরা। আয় একটু আয় তাড়াতাড়ি, এক মিনিট লাগবে। এই আমার দিদি, সর্দি।
দাও মা, মা এদিকে হাত দাও, হাত দাও এখানে নাও, খোলো। হ্যাঁ দেখবা সবাই। নাও হাত দাও, হাত দাও। দাঁড়াও, আস্তে আস্তে করে আমি হাত তুলবো। আমি শুধু হাত তুলবো, তোমরা সবাই হাত এক এক করে তুলবা, ঠিক আছে? নাও এবার তোল, মিষ্টি তোল, দিদি তোলো, মা তোলো,
পজিটিভ। আরে আমি তো বুঝি, আমি আরো কয়দিন আগেই বলে রেখেছি, তুই আমার কি লুকাবি, আমার চোখ দিয়ে কিছু। পজিটিভ। আমাদের ঘরে নতুন মেম্বার আসছে, এই আনন্দে আমরা আজকে মিষ্টি খাবো। সব থেকে আমি খুশি আমার বাবা আসবে। সব থেকে আমি খুশি আমার বাবা আসছে। হ্যাঁ, আমরা আমি আরো অনেক আগে থেকেই বলে দিয়েছি ব্যাপারটা, বলেই দিয়েছিলাম যে আমাদের ঘরে নতুন মেম্বার আসছে।
আর সেদিন ছিল পনেরোই আগস্ট। আমি বাড়িতে তো ওই গুড নিউজটা সবাইকে জানিয়েছি, আমি সেদিন নিজেও জানতে পেরেছি। তারপরে চলে আসলাম বাপের বাড়িতে সবাইকে জানানোর জন্য। আর সেদিন ছিল আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান খাওয়া দাওয়ার, তো সবাই ছিল। আমার শাশুড়ি মা কিন্তু সেদিনই মিষ্টি নিয়ে চলে এসেছিলো, তাও বুঝতে পারেনি কেউ।
দেখি দেখি দাও, অন্য কিছু অন্য কিছু দাও দাও। চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করছো, অন্য কিছু হবে দাও।
আমি জিতে গেছি বল।
আমি বললাম না আমার একটা ডাউট হচ্ছে। না,
বড় প্লে বাটন।
বড় প্লে বাটন সব থেকে কি হচ্ছে আমি বললাম এটা ডাউট হচ্ছে আমার।
ওটা যখন ডাকছে বুঝতে পারছি।
প্লে বাটন না আর কিছু।
সত্যি বলছিস?
আচ্ছা এবার একটা কথা বলবো যে এর জন্য কিন্তু একটা কথা বলেছিল যে আমার আজকে এটা খেতে ইচ্ছা করছে, খাওয়াবে। আরে তারপরে যেই খাড়িয়ে দেয় না আমার বেশ বেঁচে পড়ে।
এই দেখ চোখে জল চলে এসছে আনন্দে।
দেখি দেখি চোখে জলটা দেখি।
আমার মনে হয় সবার মনে এটাই ডাউট হচ্ছে।
এ এ দেবো। ওসব বোঝে না।
হ্যালো, আমি ওনার বেশি খুশি হয়ে গেছি।
ডান্স করে নি।
এবার কি মিষ্টি খাবো না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি তো মিষ্টি, নিয়ে আসো, যাও মিষ্টি
মিষ্টি মুখ করা যাক। মিষ্টি মুখ।
যাও মিষ্টি নিয়ে আসো, যাও সবাই দিয়ে দাও।
কাঁদে কেন?
কান্দে কিন্তু দেখ।
এটা দেখো, এটা দেখো,
এরা কি সব কিছুতেই কান্দে?
আমি বুঝি না।
এটা দেখো, এটা দেখো, এটা।
সবার দায়িত্ব বেড়ে গেছে, তোমরা সবার দায়িত্ব কিন্তু।
বাবার চোখেও জল চলে আসছে।
এই দেখো, এই দেখো।
তোমার তো যখন জল আসে না এতগুলো। হ্যাঁ,
তো সবার রিয়াকশান তো দেখতেই পারলে, সবার চোখে জল, এত আনন্দ পেয়েছে এই বাড়িতে। মানে তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো কে কেমন আনন্দ পেয়েছে। তো লাস্টে এসছে আরাধ্যা। আরাধ্যা আসার পর কিন্তু ও রিয়াকশান নিচ্ছি। আর আমাকে কিন্তু এত বছর ধরে আমার বাপের বাড়ি সবাই বলে যাচ্ছে একটা বেবি নে, বেবি নে, তো এত খুশি ওরা, তো কি বলবো, অনেক খুশি। তো আরাধ্যা রিয়াকশানটা দেখো, আরাধ্যা কি করে। তো সবার রিয়াকশান দেখে তোমাদের কেমন লাগলো? আর তোমরাও তো কেউ মাসিমণি, পিসিমণি, কাকা, মামা, মামি, তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে একটু কমেন্টে জানিয়ে যেও। আর ভিডিওটা এটাই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।